স্যাক্রিফাইস করছেন? করুন। সংসারে ভালো হতে গেলে একটু আধটু ছাড় তো দিতেই হয়। ভোর রাত 4টায় ঘুম ভাঙে, আবার রাত 12টায়ও শুতে পারেন না। তা হোক, আপনারই তো সংসার, আপনি ভেবেই নিচ্ছেন সবটা আপনার দায়িত্ব। কিন্তু ডাক্তাররা বলেন শরীরকে চালাতে গেলে অন্তত 6 ঘন্টা বিশ্রাম লাগে। সেটা না পেলে ধীরে ধীরে শরীর ভাঙতে শুরু করে। বেলা গড়িয়ে দুপুর হয়ে গেলেও হয়তো খাবার মুখে তোলেন না। অভ্যেস হয়ে গেছে, খিদে আসেই না আর। আসলে মনে করছেন অন্যরা খাচ্ছে তো সেটাই যথেষ্ট, নিজের জন্য ভেবেছেনই বা কদিন। অফিসে যাচ্ছেন পুরনো ছেঁড়া জুতো পরে, জামাটাও টুকরো হয়ে যাচ্ছে, তবু নতুন কিছু কিনছেন না, কারণ টাকাটা জমাচ্ছেন ছেলেমেয়ের পড়াশোনার জন্য, সংসারের অন্য খরচের জন্য। নিজেকে সরিয়েই রেখেছেন সবার আগে থেকে। কিন্তু ভুলে যাচ্ছেন মানুষ হিসেবে আপনিও সমান প্রাপ্য। আপনি যদি নিজেকে যত্ন না করেন, তাহলে সংসারের বাকিরাও কি আসলেই আপনার কষ্টটুকু বোঝে? নাকি তারা ধরে নিয়েছে ও তো এমনই, ওর কোনো দরকার নেই? ভাবুন তো, মাত্র 600-700 টাকার একজোড়া জুতো কিনলে সংসার গরিব হয়ে যাবে না, বরং প্রতিদিন অফিসে ঢোকার সময় আপনার হীনমন্যতাটা কমবে, আপনি নিজেকে একটু ভালো লাগাতে পারবেন। প্রশ্ন হল, যে ত্যাগ আপনি করছেন, সংসারের বাকিরা কি তা বোঝে? তারা কি আপনার মতো করে কোনো শখ ছাড়তে পারবে? নাকি সব দায়িত্ব চুপচাপ আপনার ঘাড়েই চাপিয়ে দিয়েছে? শুনুন, সংসার মানে একপাক্ষিক দেওয়া নয়। এখানে সবাইকে যার যতটা সামর্থ্য আছে তা ভাগ করে নিতে হয়। আপনি যদি নিজের সবটুকু বিলিয়ে দেন, তাহলে অন্যরা সেটা অভ্যেসে পরিণত করে ফেলে। তখন আপনার প্রাপ্যের ঘর ফাঁকা থেকে যায়। তাই আগে নিজেকে গুরুত্ব দিন। নিয়ম করে খাওয়া দাওয়া করুন, সময় মতো ঘুমান, কাজের ফাঁকে গান শুনুন, বই পড়ুন, নিজের মতো করে একটু সাজুন। সংসারের টানাপড়ানের মাঝেও নিজের জন্য ছোট্ট কিছু করুন। কারণ মনে রাখবেন, আপনি শুধু দায়িত্ব পালনের যন্ত্র নন, আপনিও একজন মানুষ। আপনাকেও ভালোবাসা, সম্মান আর যত্ন দরকার। নিজের গুরুত্ব যদি নিজেই না দেন, তাহলে অন্যরা কবে দেবে?